লিভারের ওষুধ খাবে
দুলদুলি
আর কৃমির ওষুধ খাবে, ড্রোনটাল প্লাস। আজকে একটা খাবে, কালকে একটা খাবে। আগে লিভারের ওষুধ খাবে। দেখছে আবার পেটে কত কৃমি জমিয়েছিস, যে চোখটা দিয়ে জল বেরোচ্ছে।
দুলদুলি, ওটা তো ঠান্ডা লেগেছে,
না ঠান্ডা না, ওটা কৃমি থেকেই বেরোচ্ছে।
তারপরও মিষ্টি জিনিসের উপর তাকিয়ে থাকবে, নোলা কোথাকার।
এটা কৃমি থেকেই বেরোচ্ছে।
এখানটা শুয়েছিল, আমি একটু ওর গায়ে মাথা দিয়ে শুয়েছি বলে উঠে গেল।
এটা কে খাবে? খেয়েই ফেলেছিস ওষুধটা আনতে। কিসে চেপে রেখেছিলি?
ব্যাগের মধ্যে ছিল, ধর ওকেও খায় নাকি। আরে পড়ে যাচ্ছে আমার ফোন। দাদা দেখি খায় কিনা।
এক টুকরো মনে হয় খাচ্ছে, চিবিয়ে চিবিয়ে বরবাদ করে দিচ্ছে, বরবাদ করে।
খা,
এর গন্ধটা ভালো তো।
তুই প্রথম যে এরম করে ওষুধ খাচ্ছে,
হ্যাঁ, বিস্কুটের মতো গন্ধ।
হুমান ভাবছে।
হুম, এক টুকরো খেয়েছে আর এক টুকরো মুখে কমপ্লিট। আবার কালকে একটা খাবে, খেলে কমপ্লিট। তুমি কিসের ওষুধ খেলে? কিসের খেলে? হ্যাঁ,
জ্যাকেটগুলো সব ঢোকানো হবে। এই যে জ্যাকেট, এগুলো বাতিল, শুধু বাতিলই হয় আমাদের। এই যে
এটার মধ্যেও বাতিল বেরিয়েছে।
ওগুলো আবার অর্ডার দিয়ে আনা হয়েছে। প্রথমে ছোট এসেছিল, তারপর সাইজে এসছে।
চেঞ্জ করবো
দেখো জ্যাকেট ভাঁজ করার ট্রিক্স বলে দিচ্ছি। এইরকমভাবে জ্যাকেটটাকে অর্ধেক ফোল্ড করে নেবে, এরম করে ফোল্ড করার পরে
মানে অর্ধেক বলতে পুরো হাফ হাফ।
অর্ধেক ফোল্ড করবে, এই যে হাফ হাফ দিয়ে এই হ্যান্ডেলটাকে ওই যে ওই পেটের ভেতর ঢুকিয়ে দেবে, কাঙ্গারুর পেটের ভেতর। তারপরে এইটাকে ঢুকিয়ে দেবে, ঠিক আছে, এই মাথাটা মুড়বে, দিয়ে হাফটাতে ঢুকিয়ে দাও। এই দেখো এরম ভাবে সেম এটাও করেছে। এই দুটো স্পেস হয়ে গেল।
দেখলে
এটা এইটাকে ওর ওপর রাখ।
এদিকে উল্টোনো থাকবে, ভিতরে মানে সোজা দিকটা ভিতর দিকে থাকবে, নোংরাও হবে না।
হ্যাঁ
আর এই
এইটাকে ওর ওপর কর। হ্যাঁ জায়গা কম খেলো। এই যে বলে দিলাম, কি দেবে বলো, সাবস্ক্রাইব করে দাও। এই জ্যাকেটগুলোকেও সেম উল্টা।
এই জ্যাকেটগুলো আমরা সিকিম থেকে কিনেছি, আমার একটা একটা।
কি সুন্দর কালারগুলো গো, কি আমার যে কি ভালো লেগেছে কালার।
এই ঢোকাবার পর যদি এগুলো না কিনেই এনেছি, পরা হয়নি।
ঠিক আছে, ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে কথা বলছি, চলো। এই যে এগুলো হচ্ছে সব মাছের তরকারির কাটাকাটি। অর্ধেক শিংদানা ছাড়ানো হয়েছে। এই বাটিটা সরা, আর এখানে এখনো রয়েছে, এগুলো ছাড়াতে হবে, রাখ।
ওই আয় আয়
আর এই যে শাক ঠাক কাটা সব করে রান্না হচ্ছে ওখানে। পুটপুটি, বাইরে রোদ উঠেছে, ওই দেখো।
দাদা
খেয়ে নি, তারপর কথা বলছি।
ও দাদা কোথায় গেছে?
দেখো আমায় বললো নাকি সব তৈরি করা, তুলে দিতে হবে।
হ্যাঁ তা তৈরি করাই তো।
আমাকে মিছে কথা বলে উপর থেকে আনলো। এটা কি?
না এটা তোর বরের জন্য লুঙ্গিটা রেখেছিলাম, এই দেখ ও ছিঁড়ে গেছে। বলে
এটাকে তাহলে এখানে ঢুকিয়েছিলি কেন?
তুই যখন বিয়ে করে আসবি এখানে তোর বর রাত্রে যখন থাকবে লুঙ্গির দরকার তো, ফাটা লুঙ্গিতেই কাজ হয়ে যায়। এই ভালো না লুঙ্গিটা?
বলি পর একবার, নাইটির ওপরই পর।
এইটা আমি আবার কেচে ইস্ত্রি করে রাখবো, ওই জন্য নিচে রাখবো।
এখন থেকে 10 বছর পর দিবি ওটা।
হ্যাঁ ওই লাইট নিয়ে, এই লাইটটা দিই, লাইটটা ঝুলে গেছে
ওই লাইটটা দেখ, দেখ আমি না আটকাতে পারবো না। একবার মেরে তো দেখ জলে কিনা।
ওইভাবে সর, আগে এইখানটা ঠিক করি। মারবো কি, ঝুলে আছে তো।
আমি যাবো কি করে, তুই যা আমার রাস্তাটা।
হাঁটতে পারছে ওর এদিক দিয়ে উঠে আয় তাহলে, আগে উঠে আয় তারপর।
নাকটা পরিষ্কার করছি দেখো, দেখেছো? শাড়ির কালেকশন নিয়ে আসবো এবার, তারপর তোমরা দায়িত্ব সহকারে গোছাবে সেই শাড়িগুলোকে। আজকে জ্যাকেট গোছানোর ট্রিক্স দেখিয়েছি, সাবস্ক্রাইব না করলে না তোমাদের দেখে নেবো।
তুই ছেড়ে দিচ্ছিস?
এরপর আরো অনেক ট্রিক্স দেখাবো না আর, বুঝতে। ওইগুলো তো তোর আর কোনো কাজে লাগবে না, ঝুলিয়ে দে না সব। ওইগুলো ওর কেনা জিনিস, সাউকে সাউকে রেখে দে। আর পুতুল ঝোলানোর জায়গা নেই।
আমি তো যাবো নাকি?
ওই দেখো, চলে আয়, তলা দিয়ে তুই ঢুকতে পারিস। আমার মা এককালে অনলাইনে ওই যে চপার বোর্ডটা দেখা 100 টাকা দিয়ে, আগে টিভি 100 তখন টিভিতে অ্যাড দিত এগুলোর খুব,
ব্যাগ জমেছে কত দেখ। হ্যাঁ 100 না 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 না, এগুলো হয় তো কাজ।
এখন আর টিভিতে দেয় না, কাজ হয়।
একটা হয় আর একটা এই যে পুরো আসে।
সেই দাগ এখনো আমার হাতে আছে, এখানটা চিবলে গেছিল। বলো কারোর বিয়ে গিফটে দিয়ে দেবো। এই দিকটা সুন্দর লাগছে দেখো,
সবই সুন্দর লাগে, করতে পারলে সবই সুন্দর।
এই দেখো এই অবস্থা। চলো এগুলো আগে করি, তারপরে। কত উঁচুতে আমাদের সিলিং দেখেছো? দড়ি কেউ যদি গলায় দড়ি দেয় না তাহলে তো মরবেই। দুটো চেয়ার রেখে একটা টুল রেখে তখন এখনো পা উঁচু করছে।
ওই লাইট গুলো হাতে
অ্যাপটেক জবের। হ্যাঁ ব্যাগগুলো বা কি করবি, কোথায় নিয়ে যাবি?
ব্যাগগুলো রাখবো, ভালো তো তোর বাচ্চা পড়াশোনা করবে। ভালো ব্যাগ রে, ওইটা তো আরো ভালো। ওই ব্যাগটা তো আমি তো চেন।
হ্যাঁ এইটা ল্যাপটপের ব্যাগ, এটা এইচপি।
না না, ওটা ল্যাপটপ নেই যে, এইটা ল্যাপটপ,
এই আমি যখন স্কুলে পড়তাম দিলি না কেন?
এইটা ল্যাপটপ,
এই দেখো ব্যাগটা কি সুন্দর।
ওটা প্রচুর সুন্দর। এই দেখ, এই দুটোই সুন্দর।
আর ল্যাপটপ এই দা, ওইটা এইচপির ব্যাগ।
এগুলো ল্যাপটপ আমার।
এই রাখ, আমার কাজেতে আমায় নিয়ে যেতে পারবো।
হ্যাঁ
এই দুটো রাখ, অ্যাপটেকটা না রাখলেও চলবে, এই কালো দুটো রাখ।
না না, কাচবো কাচবো, ভালো ব্যাগগুলো সব ফেলে দিলে তো হয়েই গেল।
এইখানটা সেট করে দেখাই, ঠিক আছে? দাঁড়া, এই দেখো রাখার জায়গা পেয়ে গেছি। না ছেঁড়া ব্যাগ।
ছেঁড়া ব্যাগ।
এই ব্যাগটা দেখতে, এই ব্যাগের চেনটাও ভালো আছে, আমার কাজেতে লেগে যাবে, আমার কাজেতে।
আমার হাতের কাজগুলো দেখাবো, এগুলো আমার হাতের কাজ আছে।
এই দেখ ভেতরে আবার চেন আছে।
হ্যাঁ বলছি তো ওটা ভালো, ওটা ভালো, তিনটাই ভালো।
ভালো ব্যাগ, ভালো ব্যাগ, এগুলো ভালো ব্যাগ। কোথায় রাখবি? ধুতে হবে।
এগুলো রাখ, এটা আমার হাতের কাজ। দেখ
টেবিল ক্লথ আছে, তাহলে এই টেবিলটাই পাতবো,
এই দেখ, দেখা, এটা এটা আসন দেখা। আমার মা তখনকার দিনে বলে মেয়েকে দেখতে এলে দেখো আমার মেয়ের হাতের কাজ আছে।
বার করে নে না তাহলে। এটা খুলে ফেল না, ঠাকুর ঘরে নিয়ে চলে যাবি।
সাইডগুলো কেটে, আরে দেখা ওটা ঠিক আছে, দেখা, আমি নিজের হাতে বানিয়েছি রে।
এই দেখো, এই দেখো কি সুন্দর। এ নিজের হাতে কি জানি না, আমার দিদা বানিয়ে দিতে পারে।
মা কালে হাট, দিদা ছিল না তখন।
দিদা বেশ ভালো বানাতো এগুলো,
পাগল নাকি, এগুলো আমার সব হাতের রে।
কি সুন্দর বানিয়েছে দেখো।
এই দেখ, এই
আর খুব পছন্দ এটা। এটা আমি আইবুড়ো ভাত খাবো।
সোয়েটারটা পরে নেবো, এইটা আমি বানিয়েছি।
এই এইটাও তো সুন্দর।
হ্যাঁ এটা আমি বানিয়েছি, এগুলো সব স্কুলে বানিয়েছি,
ধর ধর ধর, দাঁড়া, এইটা খুলে এটা পরে দেখি।
স্কুলে। এই দেখ,
এটা যদি আমাদের গায়ে না হয় কম পড়তে পারবো।
এই দেখ, তখন 7-এ পড়তাম।
কত বলছিল?
21।
এ কি করে খোলে? গলা দিয়ে পরে।
আরে এই তো পাগল, বোতাম তোরে, এই দেখ, এই তো।
খোলে না, খোলে না। ও
অবশ্য তুই তো বানাস না। এই দেখ, এই দেখ, এটা কি বলতো, কুরুশ কাটাই করেছিলাম, ফলের ঢাকা, বড়দিদা শিখিয়ে দিয়েছিল ফলের ঢাকা।
কি শক্তপোক্ত এখনকার এই বোতাম।
এটা এটা ঠাকুর ঘরে নিয়ে যাই, ফলগুলোকে আর ঢাকা রাখবো না, যখন বাউন তো আমাদের এমনি আসে না।
ও বাবা, এটা পমের হবে, আমারই হচ্ছে না। এই দেখো,
আরে সোয়েটার তো টান,
এটা পমের হয়ে যাবে, পমের ভালোভাবে হবে,
মা পরতে পারে ব্লাউজের মতো করে।
মায়ের আসবে না। পমের হবে, পমের জন্য রাখ, এটা পমের হবে।
হ্যাঁ ওর মতো পরে যাবে।
হ্যাঁ এটা পমের হবে।
আর এটা বাইরে রাখতো ফলের ইয়ে, না না প্যাকেট না, আমি নিয়ে চলে যাবো চান করে।
প্যাকেটটার ভেতর রাখ, প্যাকেটটা ঢোকা। আসনটা কোথায় গেল?
এই দেখ,
আসনটা খুলতে হবে, দাঁড়া খুলে।
এইটা হচ্ছে ফেব্রিকে করেছিলাম টেবিল ক্লথ,
এই এটা বার কর, ওখানে পাবো।
আমার নিজের হাতে করা, এটা নিজের হাতে করা,
চারজনের নাকি দুজনের? আমাদের বড় লোকের বড় টেবিল। হ্যাঁ এনে এটা ঢোকা, দেখ ওটা দেখাই।
এটা নিজের হাতে করা, এগুলো আমার সব নিজের হাতে করা। এইটা দেখা
ও দেখাই, এই দেখো কি সুন্দর, এই দেখো
না, আসনটা একটু সামনে দিয়ে দেখা। এটা ফলের ঢাকা রে, কুরুশ কাটায় বোনা।
বলছি, এই দেখো কি সুন্দর, এই দেখো, এইটা দেখো, এইটা
এইখানটা কাটবো।
সুন্দর।
এই আসন কি রেখে দেবো?
হ্যাঁ ঠাকুর ঘরে নিয়ে যা, ঠাকুর ঘরে পাত দি।
কি হবে ঠাকুর ঘরে?
এখানে এখানে কেউ বসে খাওয়ারও নেই, নিচে রাখলে পর আরো জল কাদা এ হয়ে যায়। মানে ঢোকা। এইটা এই টেবিলে লাগাবো, এই টেবিলে হবে কিনা আমি জানি না, তবু রাখ।
আর এইটা আর আসনটা নিয়ে যাবো, রাখ এটা ওইদিকে।
ওই দরজার এতে ঝোলা।
আরে ঝোলাতে পারছি না,
কম তোমার জন্য সেই সময় প্যালি একটা সোয়েটার বানিয়েছে। ও তখন জানতে আমি আসবো। ওটা বার করিস না, ওটা থাক, ওটার জায়গা নেই আর, ওটা ঢোকানোরও জায়গা নেই। ওই ওটা বার করে ফেলতে পারিস তো।
কি এটা সেট করার জায়গা চাই, তবে গিয়ে তো বার করবো।
ব্যাস ওগুলোর মধ্যে শোবে। এদিকটা তো হয়েই গেছিল, উপরটা ফাঁকা ছিল, ওই যে উপরটা হয়ে গেছে।
শাড়ি এদিকটা কুর্তি,
আর এই যে
লাইটটা শুধু লাগাবো।
এদিকটা হচ্ছে এটা, হ্যাঁ, আর এই যে এই লাইটটা লাগানো হবে, এই যে টোটাল কমপ্লিট উপরটা পুরোটা।
এদিকে ব্যাগ ট্যাগ এইসব
চলো আর ওইদিকে ওটাও ঠিক হয়ে গেছে, মানে ওটা মানে এইটা এইটা এই যে এটা, এটাতেও জিনিসপত্র রাখা হয়ে গেছে।
এদিকে ব্যাগ ট্যাগ
চলো চলো।
এটা হচ্ছে বড় লং গ্রাউন্ডের মতো জামাগুলো, আর এটাই হচ্ছে গিয়ে তোর ইয়েগুলো জিন্সের প্যান্ট আর স্কার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই স্কার্ট ওইগুলো, হ্যাঁ
হ্যাঁ, আর এটার মধ্যে টপ গুলো রয়েছে, সমস্ত টপ।
হ্যাঁ, ওয়ান পিসও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওয়ান পিস আর টপ।
আর ওইটা ওটা
আর এইগুলো হচ্ছে বালিশের ওয়ার, এটা বিছনার চাদর।
টাওয়ালও আছে।
হ্যাঁ, টাওয়াল
একটা চাদর খুলেছি যখন বার করে বাইরে রাখতো, কালকে পরিয়ে দেবো কিংবা টাইম হলো যখন হোক পরিয়ে দেবো, একটা বার করে।
ওইখানে আছে।
সব পরিষ্কার ঝরিষ্কার, এই যে সব পরিষ্কার, সব পরিষ্কার হয়ে গেছে সব। চলো স্নান করে নে। কারেন্টটাও চলে গেছে, কারেন্টটাও চলে গেছে, গিজারটা অফ, কারেন্ট যেহেতু চলে গেছে। দেখি কারেন্ট আসলে স্নান করবো, না হলে ঠান্ডা জলেই করতে হবে, কি করা যাবে। এরপরে দিদি হচ্ছে ছাদে চলে আসে স্নান টান করে ওই জামা কাপড়গুলো মেলতে, জানি না কবেকার চোবান, ও সরি আগের দিনকার কাছাকাছি। মা মেসো মারা গেছিলো, এবার মারা যাওয়ার বাড়ি থেকে আসার পর তো ধুয়ে রাখতে হয়, তো একেবারে ও কেচে নিয়েছে। ও একটু খুঁতখুঁতানি ওর স্বভাব আছে, ও যাই পায় তাই কাছে, একবার কাচার পর সেটা আবারও কাছে, আবারও কাছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ও কেচে সেটাকে মেলতে নিয়ে গেছে আর সেটাকে মেলছে। আর তারপর হচ্ছে দিয়ে, আচ্ছা খাদান কারা কারা দেখেছো কিন্তু বলবে, হ্যাঁ ওই ডায়লগটা বড্ড মনে পড়েছে যে চুপ করে আছি বলে কি ভাবেছিস। বুঝলে কি
স্ক্রিনটা কাজ করে না। কি ডাল?
আমি জানি না কিসের ডাল এটা,
যা হোক একটা ডাল, পেঁয়াজের ডাল।
বললাম এত টমেটো। বেশ।
বাটিটা দিয়ে ডাল দিই, থালাটা দে।
শুভ সন্ধ্যা, এখন বাজে হচ্ছে 7:30। আমি এখন মানে উঠে গেছি অনেকক্ষণ আগেই। দিদি পুজো দিতে গেছে, আমি নিচে যাব, চা করব, তারপর দেখি চা তো করি আগে, চা খাবে না কফি, I don't know.
দেখি পরে কথা বলছি, নিচে যাই। এই যে চা চা হচ্ছে বাবা। এই দেখো মাটন এনেছে কালকের, আজকে আমাদের মাটন হয়নি তো তার জন্য মাটন এনেছে, কালকে হবে এটা। কাল কারা কারা খাবে দেখতে পাবে। এই যে চা আর বিস্কুট। আর ওখানে দেখো কিরকম লাফালাফি, জল ফেলে দেবে নাই। এরপরে দেখো চলে এসছি গাজর পেঁপেটা কাটতে, কারণ পমের এগুলো খাবার। আর আবারও দেখো সেই স্পিড দিয়ে, কারণ আজকের ভিডিওটা বড় সড়ই হয়েছে, মানে যেমন হওয়া ন্যাচারালি ভিডিও দেয় সেরকমই অনুযায়ী হয়েছে, তাই জন্য এখানে আবার একটু স্পিড দিয়ে দিয়েছি। আমার খুব ভালো লাগে মানে এরকম একটু স্পিড দিয়ে দিয়ে করতে, বুঝতে পেরেছো? মাঝখানে কি আমার কি প্রবলেম হয় বলো তো, যে একটু থেমে থেমে যেতে হয়, কারণ হচ্ছে আর যদি ভিডিওর মধ্যে কপিরাইট আসে না তাহলে জানবো ওটা আমার দিদির জন্য, আমি আর কিচ্ছু বলবো না। শিমদানা দেখো, ওটা নরম নয়,
দাঁড়া, এটা শক্ত। দাঁড়া, আরেকটা দেখাচ্ছি। এই যে,
শক্ত আছে একটু,
একটু শক্ত আছে, এই যে।
ঠিক আছে।
একটা নরম, একটা শক্ত। এই দেখো,
আচ্ছা
যাচ্ছে, এই দেখো, এই দেখো, উঠে গেল।
কটা কটা
হুম,
কটা রুটি?
12টা।
পিছন দিকটা ভালোই লাগছে।
আমার ভালো
বার্তনগুলো একদিকটা ঢাকা পড়ে গেছে, এদিকটা ঢাকা পড়ে গেলে বার্তন বার্তন।
এইখানটা ঢাকা কালকে
হুম, ওই দেখো ওই যে পাইপ লাগিয়ে দিয়ে গেছে, দেখানো হয়নি পাশার পুরো দেখো, এই দেখো নিচু,
সিমেন্ট বালি দিয়ে ঠিক করতে হবে। এটা নতুন, এইখান থেকে এইখান অব্দি চেঞ্জ করেছি।
নাহলে ফোয়ারা ঘরে হয়ে গেছিল। খাবার হয়ে যাচ্ছে, এই যে একটু ধুলো। শর্টস আসছে খুব তাড়াতাড়ি, এদের জন্য আমার সবসময় ভয়েস ওভার দিতে হয়। এই যে এইগুলো সব, এই যে ও খেয়েছে রে।
হ্যাঁ
এরকম সাদা লাগছে, হলুদ কম হয়েছে মনে হয়, হলুদ দে আর একটু।
হলুদ
দইয়ের জন্য সাদা লাগছে। আর ওই যে সব হচ্ছে শর্টসের ইনগ্রিডিয়েন্টস, তোমরা পেয়ে যাবে টাইমে। এটা কথা দিতে পারছি না আগে, এটা একটুখানি সুন্দর করে তৈরি করবো, বুঝলে?
একটু তেল দিয়েছিস?
দেখো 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 কি সুন্দর লাগছে।
এটা সারা রাত ওভারনাইট থাকবে।
কি দেখ নুন ঠিক আছে?
আমার দেখো তো, আমি এসে দেখিনি, তুই প্রমাণটা দেখা আগে।
মা কেন দেখবে, এক্ষুনি ক্যামেরাটা অফ ছিল গো তোমাদের। যা কিছু হবে সব কাঁচা কাঁচা খায়।
হ্যাঁ, নিজে খায় মিথ্যাবাদী কথা কোনোদিন কেউ দেখেনি।
এই দেখো কি এখনই লোভ লাগছে না? টিং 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 টিং
এটা যত সারা রাত মাংস ম্যারিনেট করে রেখে দিলে তার টেস্ট।
আমার তো হচ্ছে লঙ্কা লাগবে।
টিং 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 টিং। চলো আরেকজনকে দেখাই, তারা সেটা খাইনি এখন। এই দেখো,
না এখন আমি আর কালকে এ দিয়ে দিচ্ছি।
গোটা গোটা কটা লঙ্কা।
চলো পরে কথা বলছি, আজকে রাতে ভিডিও শেষ করবই, ঠিক আছে? আর ওমা, এই মাংস ম্যারিনেট হয়ে গেলে বাবার খাবারটা দেবে, একেবারে নিয়ে চলে যাবো।
হ্যাঁ
চলো। বোচকা থেকে ওই ওতে প্যাকেটে ঢোকাচ্ছে।
আর চলবে না প্যান্টটা? প্যান্টটা ঢিলা হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, এখানে যা সব বাড়তি জিনিস ঢোকার না, ভুল করে কিচ্ছু নয়।
না? আমি ভুল ভালো ভালো সোয়েটার গুলো আনতে সব ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, আর হয় না ফেলে দেবো। পুরো দেখালে বুঝতে পারতো, ছেঁড়া ফাটা না, শুধু হয় না।
সেই দিন যে পরিষ্কার করা হলো, এতে করে রাখা হয়েছিল, একটা একটা করে জায়গা আছে, ফেলে দেবো সব।
সব ফেলে দেবো। ঘর পরিষ্কার করে এই ছাদের মধ্যে রেখেছিলাম, ছাদটাও তো পরিষ্কার করেছি, কালকে সব ফেলে দেবো। হাতটা জ্বালা করছে,
কি
লঙ্কা বেটেছি, হাতটা জ্বালা করছে, ওই
ম্যারিনেট করলো।
হাতটা খুব জ্বলছে আমার,
ঠান্ডা জলের মধ্যে হাতটা ডুবিয়ে রাখ কিছুক্ষণ,
ডুবিয়েই আমার রেখেই দিতে ইচ্ছে হচ্ছে, আমার ঠান্ডা লাগছে তো।
বাটিতে ঠান্ডা লাগুক, ডুবিয়ে রাখ। ছাদ পরিষ্কার পুরো দেখো, কিছু নেই,
কালকে ছাদে করবো চিকেনটা,
কিছু নেই। এই দড়িগুলো রেখেছি ঝাড় দেওয়ার সময়।
কালকে চিকেনটা ছাদে করবো, ওই মাটনটা দেখতেই তো পারো শর্টসে, তাই তো?
কি চিকেন? হ্যাঁ,
এটা তো চিকেন না মাটন
ব্লগে কিছুটা কিছুটা দেখতে পাবে।
ব্লগে তো ওই শর্টসের জন্য শর্টসেই দেখতে পাই চিকেন না মাটন, সে মুখে যাই বলি।
হুম,
ভুল করে বলে ফেলেছি। আজকে আমাদের সানডে,
টুকটাক, কিন্তু আজ আমাদের কিছু হয়নি।
কিছু হয়নি কি? ট্যাংরা মাছ হয়েছে, মাছ হয়েছে ভালো।
মাছ হয়েছে আমাদের,
সবসময় কি ভালো লাগে নাকি সানডেতে?
কোনো মিট হয়নি।
আমার মায়ের আবার সানডেতে মুরগি, হ্যাঁ চিকেন হোক বা মাটন হোক, হ্যাঁ না হলে পাগল হয়ে যায়।
সানডে চিকেন ডে, মাটন অত না হলেও চলবে, কিন্তু চিকেনটা হতেই হবে।
কালকেই মাটন হবে বলে বাবা আজকে চিকেন নিয়ে আসেনি, বললো আজকে চিকেন কালকে মাটন, দুটো রিচ।
আমরাই বারণ করলাম, না হলে পরে আজকে চিকেন আনতো।
এই মঙ্গল কালকে একটা কারণের জন্য দেখতেই পাবে কারা আসবে না আসবে। আর মেন হচ্ছে যে ওই কালকে আজকে চিকেন খেয়ে কালকে মাটন, তার থেকে কাল মাটন হলে মঙ্গলবার আবার নিরামিষ, ঠিক আছে ম্যাচ হয়ে যাবে।
কিন্তু মাটনের ঝোলটা তো থাকবে, আমার হয়ে যাবে। ইয়েস,
মাটনের ঝোল অনেকটাই থাকবে পরের দিন আমাদের।
বাসি জিনিসটা খেতেই মজা লাগে।
ও তুই কি বলিস বাসি?
তুই তো চেয়েও খেতে পারবি না, বাসি খাসি খেতে ভালোবাসি।
হ্যাঁ
তোমাদের আজকে ট্রিক্স দেখিয়েছি, সাবস্ক্রাইব করতেই হবে বলে দিলাম।
হ্যাঁ, জ্যাকেট তোমরা ঘরে ওরকম ভাবে শর্টে রাখতে পারবে।
ভীষণ শর্ট লেগেছে জায়গাটা।
আমি তো সব তুলেও রেখে দিয়েছি, এই দেখো আর নেই জামা। আর এটা ঢুকবে না, ঢুকবে বড়টা।
দেখো শুয়ে পড়েছি,
আজ লাইটটা মা এসে নেভাবে, টিভি চলছে ওটাও মা নেভাবে।
টিভি চলছে।
খেয়েছি
তো ভিডিওটা তো কয়েকদিন যাবত রাতে শেষ করা হচ্ছিল না, তাই
গুড় রুটি, তারপরে ওটা কি মাখা সন্দেশ, এসব দিয়ে খেয়েছি। ও ভিডিওটা করেনি।
সো শেষ করা হচ্ছিল না, তাই আজকে এলাম আবার মনে করে।
আর পম কোথায়?
ও তো ছিল নিচে, তারপর চলে গেল। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমার দিকটা পুরো অন্ধকার আসছে, নিজেকে দেখ।
দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য Tata, good night.
টাটা।